এটা হচ্ছে আমাদের বর্তমান কুমিল্লার অবস্থা। এটা হচ্ছে সদর দক্ষিণ উপজেলা, হচ্ছে মেরকোট জায়গাটার নাম। আর এখানকার পানির অবস্থা এতটাই এখনও খারাপ, কবে যে পানি সরবে জানি না। তো আমরা আজকে এসেছি কিছু খাবার নিয়ে। এইটা হয়তো কিছুই না। এই গ্রামের ভেতরে আমরা যে এরিয়াটাতে আছি একশো নব্বইটা ঘর আছে, এখানে সমস্ত ঘরেই কিন্তু একই সমস্যা। আর এখানে পানিবাহিত রোগের যেই সমস্যা দেখা দিয়েছে, এখানে কিছু ওষুধ লাগবে, আর তার পাশাপাশি খাদ্য দ্রব্য এগুলো তো অবশ্যই লাগবে। তো আপনারা যারা আসবেন অন্যান্য এরিয়াতে কিন্তু ত্রাণ সামগ্রী প্রচুর পরিমাণ যায়, এই এরিয়াগুলোতে খুবই কম আসে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শেয়ার করে দিবেন, সবাই যেন এই এরিয়াগুলোতে আসতে পারে। আর জায়গাটার গ্রামের নাম হচ্ছে মেরকোট। এই যে তার আশেপাশের অবস্থা, সমস্তটা গ্রামই পানির নিচে। আমরা প্রথমে এটুকু যেতে পেরেছি, বাকিটা নৌকা দিয়ে গিয়েছি। তো সবাই এসে আমাদের কুমিল্লার পাশে যেভাবে দাঁড়িয়েছেন বা সমস্ত যে যে এরিয়াতে বন্যা হয়েছে ক্ষতিগ্রস্ত সমস্ত জায়গাগুলোতে যারা দাঁড়িয়েছেন সবার দৃষ্টি আমি আকর্ষণ করছি, আপনারা সবাই এই এরিয়াগুলোতে আসবেন আর তাদের পাশে দাঁড়াবেন, এটাই চাই। আমার একার নিজ উদ্যোগে আসলে এত কিছু একসাথে হ্যান্ডেল করা কখনোই পসিবল না, আপনারা সবাই জানেন। তাই সবার সহযোগিতা কামনা করছি, আপনারা সবাই পাশে এসে দাঁড়ান, এটাই চাই।